করা হয়েছে, উসমানকে হত্যা করা হয়েছে। <laughs> তো একটি জনসমাবেশে যা ঘটে থাকে, আপনি কোনো কিছু আংশিক শুনেন, এটা ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে আর ছড়িয়ে পড়ে, অবশেষে এটা অন্য কিছুতে পরিণত হয়। এখানে উপস্থিত অল্প বয়স্ক ছেলেরা সম্ভবত টেলিফোন গেমটির সাথে পরিচিত। বাইয়ানা ক্যাম্পাসে একবার টেলিফোন গেমটি খেলেছিলাম। সেখানে কয়েকজন শিশু ছিল, 6-7 বছরের বাচ্চা। টেলিফোন গেম হলো একজনের কানে কানে বলা, সে আরেকজনের কানে কানে বলে, সে আরেকজনের কানে কানে বলে। এরপর আপনি সর্বশেষ শিশুটিকে জিজ্ঞেস করেন সে কি শুনেছে। তো আমি প্রথম শিশুটিকে কানে কানে বললাম, বব জোকে মেরেছে। এটাই আমি তাকে বলেছি। 80টি শিশু একে অপরকে কানে কানে বলল। যখন এটা 80তম শিশুটির কাছে পৌঁছলো, আমি জিজ্ঞেস করলাম, তুমি কি শুনেছ? সে বলল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। <laughs> কথাটি স্থানান্তরিত হলো। কেউ এটাকে সম্পূর্ণ পরিবর্তন করেনি। জানি না কিভাবে এই পরিবর্তন ঘটে গেল, কিন্তু কেউ একজন সিদ্ধান্ত নিয়েছিল যে ভালো একটা কথা ছড়িয়ে দেই। <laughs> এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। গুজব এমনভাবে ছড়িয়ে পড়ল যে তিনিও প্রভাবিত হয়ে পড়লেন। আর ইমানদারগণকে পরীক্ষা করার জন্য আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। ইমানদারদেরকে ডাকুন এবং তাদেরকে আপনার কাছে একটি অঙ্গীকার করতে বলুন, তাদেরকে অঙ্গীকার করতে বলুন। তো তিনি ডাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন সকল মুসলিমদেরকে একসাথে ডাকার জন্য। বাইনামা নাহনু কাফিলুনা মিনাল হুদাইবিয়া নাদা মুনাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস আল বাইআ আল বাইআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত আহ্বানকারী ডাক দিলেন, লোক সকল, বায়াত বায়াত, অঙ্গীকার, অঙ্গীকার গ্রহণের সময় এসে গিয়েছে। অঙ্গীকার হলো আপনি নিজের হাত অন্য কারো হাতের উপর রেখে এরপর শপথ করবেন, এটাই অঙ্গীকার, এটাই বায়াত, ঠিক আছে? নাযালা রূহুল কুদুস, ফেরেশতা জিবরিল নেমে আসলেন, তিনি অঙ্গীকার গ্রহণের কথা বললেন। এটাই ছিল সেই ঘোষণা। মুসলিমগণ জড়ো হতে লাগলো।
So فسرنا إلى رسول الله صلى الله عليه وسلم وهو تحت شجرة ثمرة بايعناه فبايعناه.
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম আর তিনি একটি গাছের নিচে ছিলেন। তখন আমরা সেখানে একটি অঙ্গীকার গ্রহণ করলাম। অঙ্গীকারটি হলো মূলত ওসমানের জন্য প্রতিশোধ গ্রহণ করা। যদি তাকে হত্যা করা হয়ে থাকে আমরা এর প্রতিশোধ গ্রহণ করব। আমরা এখানে যুদ্ধ করতে আসিনি, কিন্তু তোমরা যদি একজন দূতকে হত্যা করো এটা যুদ্ধ ঘোষণার শামিল, তাই না? ওসমান একজন দূত, আর তাকে যদি হত্যা করা হয় এটা যুদ্ধ ঘোষণার শামিল। আমরা এর পাল্টা জবাব দিব যুদ্ধ ঘোষণার মাধ্যমে। প্রসঙ্গক্রমে আপনি যদি মক্কাবাসীদের সাথে তাদের নিজ এলাকায় গিয়ে যুদ্ধ করেন, খুব সম্ভবত আপনারা সকলেই হত্যার শিকার হবেন। এ কারণেই কিছু সাহাবী বলেছেন যে এই বায়াত, এই অঙ্গীকারটি ছিল মৃত্যুর উপর অঙ্গীকার। অন্যরা বলছেন না, এটি ছিল ন্যায় বিচার পাওয়ার অঙ্গীকার। কিন্তু উভয় মতই একই অর্থ প্রদান করে। তো অনুমান করুন তো এই অঙ্গীকারটি কোন সূরাতে উল্লেখ থাকবে? এই সব কিছু সূরা ফাতহে লিপিবদ্ধ করা হয়েছে। এই মুহূর্তে আমরা সিরাহ এবং হাদিসের উৎসগুলোর প্রতি মনোযোগ দিচ্ছি। এটা শেষ হলে আশা করছি আগামীকাল ইনশাআল্লাহ আমরা আলোচনা করব কোরআন কিভাবে এই সম্পূর্ণ ঘটনাটিকে ব্যাখ্যা করেছে। কারণ একজন সাহাবী অথবা ইতিহাসবিদের কোনো কিছু উল্লেখ করা আর আল্লাহর কোনো কিছু উল্লেখ করার মধ্যে পার্থক্য রয়েছে। এই উৎসগুলো সম্পূর্ণ ভিন্ন, তাই না? কোরআন থেকে আমরা পাবো ঐশী দৃষ্টিভঙ্গি, তাই সেটি আমরা পৃথকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অঙ্গীকারটি গ্রহণ করলেন। এখন তারা যুদ্ধ করতে প্রস্তুত, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার এবং মুসলিমদের ছত্রভঙ্গ করার একটা প্রচেষ্টা ইতিমধ্যেই হয়েছে। মনে আছে সেই 80 জনের কথা? আর এখন উসমান অন্তরীণ হয়ে গেলেন, তো তারা প্রতিশোধ নিতে প্রস্তুত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, আনতুমুল ইয়াউম খায়রু আহলিল আরদ, আজ তোমরা পৃথিবীর সর্বোত্তম মানুষে পরিণত হলে। সেই সাহাবীগণ যারা অঙ্গীকার করেছেন।
لا يدخل النار إن شاء الله من أصحاب الشجرة أحد الذين بايعوا تحتها.
তিনি বললেন, যারা এই গাছের নিচে অঙ্গীকার গ্রহণ করেছে আল্লাহর ইচ্ছায় তাদের একজনও জাহান্নামে প্রবেশ করবে না, তাদের একজনও জাহান্নামে প্রবেশ করবে না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটি পাঠ করেছিলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতটি সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। এর অর্থ তোমাদের প্রত্যেককে আগুনের উপর দিয়ে অতিক্রম করতে হবে, এটা সেতুর মতো, ইল্লা ওয়ারিদুহা।
وننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا.
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করলেন, অর্থাৎ আমরা তাদেরকে রক্ষা করব যাদের মাঝে তাকওয়া রয়েছে এবং অন্যায়কারীদেরকে জাহান্নামে রেখে দিব। ঠিক আছে। প্রসঙ্গক্রমে হুদাইবিয়ার সেই গাছটি কোথায় ছিল? এটা আল্লাহর মহান বিজ্ঞতার নিদর্শনগুলোর একটি, যে তারা যখন ফিরে এসেছিলেন 1400 মানুষ গাছটির অবস্থান স্মরণ রাখতে পারেননি। ব্যাপারটা বিস্ময়কর। এক ব্যক্তি বলেছিলেন, আমার ঠিক মনে আছে এর অবস্থানটি কোথায়, কিন্তু আমি বলতে পারছি না, কারণ আমি অন্ধ হয়ে গিয়েছি। <laughs> এটা ছিল আল্লাহর একটি বিজ্ঞতা। কারণ পাকিস্তানিরা যদি এখন সেখানে যেত, আমি জানি না কাবাকে ঘিরে বেশি ভিড় থাকতো নাকি গাছটিকে ঘিরে বেশি ভিড় থাকতো, বুঝতে পারছেন তো? এটা আল্লাহর বিজ্ঞতার একটা নিদর্শন যে গাছটির চিহ্ন মুছে গেছে, কারণ না হলে সেটা ভিন্ন কিছুতে পরিণত হতো। মানুষের ডালপালা ঘরে নিয়ে রাখতো, মানুষের পাতা সংগ্রহ করত, তারা মাটি খুঁড়ে শিকড় বের করার চেষ্টা করত, তারা সেই মাটিও সংগ্রহ করত, সব ধরনের ব্যাপার ঘটে যেত সেই গাছটির কারণে। এটা আসলে সেই উপায়গুলোর একটি যার মাধ্যমে আল্লাহ আমাদের ধর্মকে সুরক্ষিত রেখেছেন শিরকের মধ্যে পতিত হওয়া থেকে। কারণ প্রজন্মান্তরে তাওহীদ শিরকের মধ্যে পতিত হয়। সেটাই ঘটেছিল নূহ আলাইহিস সালামের সাথে। অল্প পরিসরে হলেও মুসলিমদের সাথে এখনও এমনটা ঘটে যাচ্ছে। মুসলিমরা কাবা ঘরে যায় আর নিরাপত্তা কর্মীগণ প্রত্যেক ব্যক্তিকে এবং তাদের ব্যাগগুলো চেক করে থাকে, তাই না? কিন্তু কখনো কখনো মানুষ তাদের সাথে থাকা কাঁচিগুলো লুকাতে সক্ষম হয়, আর তারা কাবার গিলাফের ছোট একটা অংশ কেটে নিয়ে আসে আর তাদের ঘরে রেখে দেয়, আর এরপর তারা নামাজ পড়ে। অদ্ভুত কাজকর্ম। এটাও শিরক। আমরা তো কাবার উপাসনা করতে চাই না। কাবা ঘরটি শুধু একটি পাথর, আর মানুষ মাকামে ইব্রাহিমকে আলিঙ্গন করে, মানুষ এটাকে আলিঙ্গন করে, মানুষ এটাকে আলিঙ্গন করে। এজন্য এটাকে খাঁজকাটা করে বানানো হয়েছে, কারণ প্রচুর পরিমাণে আলিঙ্গন ঘটে থাকে। এটা মূর্তি পূজারী ধর্মগুলোর বৈশিষ্ট্য। আপনি যদি মূর্তি পূজারী ধর্মগুলো লক্ষ্য করেন, তারা এই কাজই করে থাকে, তাই না? আর শয়তান এই রীতিগুলো ইসলামের মাঝে পুনরায় চালু করতে চায়। তবে আল্লাহ আমাদের ধর্মে এটা হতে দেননি। কিন্তু কিছু লোক এগুলো চালু করতে অত্যন্ত বদ্ধপরিকর। তারা কোনো না কোনোভাবে এগুলো নিয়ে আসার চেষ্টা করে। প্রকৃতপক্ষে দক্ষিণ এশিয়ায় বর্তমানে এমন স্থানও রয়েছে যেখানে শুধু ইসলাম নামে মাত্র রয়েছে, কিন্তু রীতিনীতি সবই হিন্দু। ইসলাম নামে মাত্র আছে, কিন্তু এক কথা এটাকে বলা যায় অন্তঃসার শূন্য, তাই না? এটা সম্পূর্ণ শিরক। এর মধ্যে তাওহীদের নিকটবর্তীও কিছু নেই। তারা আল্লাহ ছাড়া অন্য সত্তাকে সিজদা করে, আল্লাহ ছাড়া অন্য সত্তার উদ্দেশ্য করে দোয়া করে। তারা একাধিক সত্তার দ্বারস্থ হয় সুরক্ষা পাওয়ার জন্য এবং সাহায্য পাওয়ার জন্য। হা উলা ইশুফাউনা ইনদাল্লাহ। মুশরিকদের সকল কাজ যা আল্লাহ উল্লেখ করেছেন তাদের মাঝেও আপনি সেগুলো পাবেন। তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। আপনারা নিজেদেরকে যা খুশি দাবি করতে পারেন, কিন্তু আবর্জনা তো আবর্জনাই। আপনি এতে সুগন্ধি ছড়িয়ে দিতে পারেন, তবুও এটা আবর্জনা।
তো এটা থেকে আল্লাহ আমাদের ধর্মকে সুরক্ষিত রেখেছেন, আর আমরাও নিজেদেরকে এটা থেকে সুরক্ষিত রাখতে হবে, এই জাতীয় ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় থেকেও। দুর্ভাগ্যবশত যখন প্রকৃত ধর্ম বিদায় নেয় তখন সেখানে মানবসৃষ্ট ধর্মীয় রীতিনীতি স্থান করে নেয়। এমনটাই ঘটে থাকে। আপনার মাঝে অকৃত্রিম বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস থাকে হৃদয়ে, তাই না? সাহাবীদের হৃদয়ে কোরআন ছিল, আর তাদের বেশিরভাগই জানতেন না কিভাবে পড়তে হয় এবং লিখতে হয়। আর যারা পড়তে এবং লিখতে জানতেন তারা কখনো কখনো কোরআনের আয়াত পশুর হাড়ের উপর লিখে রাখতেন, পাথরের উপর লিখে রাখতেন। আপনি যদি সেখানে থাকতেন, আস্তাগফিরুল্লাহ, এটা কি ধরনের কাজ? আপনি হয়তো কোরআনকে উপরে তুলে রাখতেন এবং এটাকে কাচের বক্সে সংরক্ষিত করে রাখতেন। আমরা ইসলামকে এই ধরনের হাস্যকর বিষয়ে পরিণত করেছি, আর পরিণামবশত কোরআন এখন আর হৃদয়ে নেই। কিন্তু কমপক্ষে এটা তো গাড়ির সামনের আয়নাটিতে আছে। সামনের আয়নাটিতে আয়াতুল কুরসি রয়েছে। কোরআনের অতি ক্ষুদ্র কপি পাওয়া যায়। আপনি কি এরকম কপি দেখেছেন? এরকম কোরআন পড়তে আপনার ইলেকট্রনিক মাইক্রোস্কোপের প্রয়োজন হবে, আর আপনি সেটা গাড়ির মধ্যে রেখে দেন, কারণ সেটা যদি না রাখেন তাহলে হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে। অথবা আপনার সুরক্ষার জন্য গাড়িতে এয়ারব্যাগ সিস্টেম নেই, সেজন্য আপনি আয়াতুল কুরসি লেখা স্টিকার লাগিয়ে রাখেন। <laughs> এটা কি ধরনের ধর্ম জানেন? এটা কি? এটা ঠিক খ্রিস্টানদের মতো, যারা গাড়ির পেছনে একটি তাজ রেখে দেয় অথবা ক্রুশ ঝুলিয়ে রাখে। আপনারা এগুলো দেখেছেন? এই ধরনের অজ্ঞতাকে ধ্বংস করার জন্যই ইসলাম এসেছে। কিন্তু জানেন আমরা কি করছি? আমরা অন্যদেরকে এরকম করতে দেখেছি, আমরা অন্য ধর্মে এরকমটা দেখেছি আর বলেছি তাদের এটা আছে, আমাদেরও তো এরকম থাকতে পারে। এই যে আল্লাহ ইলাহান কামালাহুম আলিহা। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলেছিল, আমাদের জন্য একটি প্রতিমা বানিয়ে দাও। অন্য লোকদের যেমন প্রতিমা রয়েছে, অন্য ধর্মের এগুলো আছে, আমাদেরও এরকম থাকা চাই। তারা গলায় তাবিজ ঝুলায়, আমাদের এরকম তাবিজ ঝুলানো উচিত। তারা হাতে সুতা বাঁধে, আমাদেরও সুতা বাঁধা উচিত। তাদের মন্দির রয়েছে, তাদের সাধু সন্ন্যাসী রয়েছে, তাদের পবিত্র আত্মা রয়েছে, আমাদেরও এরকম করা উচিত। এতে সমস্যার কি আছে? আমরা এই শিরকি রীতিনীতিগুলোর অনেকগুলোই গ্রহণ করেছি, আর এতে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমাদের ধর্মের শক্তিমত্তা হলো আমাদের এই ধর্মটি ইব্রাহিম আলাইহিসসালামের ধর্ম। আর ইব্রাহিম আলাইহিসসালামের এই ধর্মের মূলনীতি হলো মূর্তি এবং বস্তুর উপাসনা বিলুপ্ত করা, বিলুপ্ত করা। কোনো বস্তুই পবিত্র নয়, বরং এই দিন পবিত্র, আল্লাহ পবিত্র, ইসলামের বাণীটি পবিত্র। বর্তমানে মুসলিমরা প্রকৃত কোরআনের তুলনায় সেই কাগজের প্রতি অধিক সম্মান প্রদর্শন করে যার মধ্যে কোরআন লিপিবদ্ধ রয়েছে। এটা আমাদের এই সময়ের জন্য দুঃখজনক একটা বিষয়। আয়াতটি কি বলছে তার প্রতি আপনার খেয়াল নেই, কোরআন কি বলছে আপনি তার পরোয়া করেন না, কিন্তু আপনি সতর্ক থাকেন যে এটি একটি কাগজে লিখিত রয়েছে, এটাকে কি আমি ছিঁড়তে পারবো নাকি পুড়িয়ে ফেলতে হবে, এটাই উদ্বেগের বিষয়। কিন্তু আপনি এবং আপনার পরিবার এর শিক্ষাকে প্রতিদিন ছিঁড়ে ফেলছেন, তার প্রতি আপনাদের ভ্রুক্ষেপ নেই। আপনি মুখের কথায়, ব্যবসায়িক লেনদেনে প্রতিদিন কোরআন ছিঁড়ে ফেলছেন, কোনো পরোয়া নেই। কিন্তু গ্রন্থের আকারে যে কোরআন রয়েছে তার প্রতি আমাদের সম্মান রয়েছে এবং এটাকে আমরা তাকের উপর রেখে দিই। সুবহানাল্লাহ। তাই আমি রসিকতা করে বলছি, এটা আল্লাহর একটা আশীর্বাদ যে সেই গাছটি অজ্ঞাত হয়ে গিয়েছে। এটি আল্লাহর একটা আশীর্বাদ। গাছটি যদি হারিয়ে না যেত, তারা গাছটির চারপাশে তাওয়াফ করত, আর এতে আমি অবাক হতাম না।
আমি অবাক হতাম না। তো যাই হোক, প্রসঙ্গক্রমে আল্লাহ যদি কোনো কিছু সংরক্ষণ করতে চান তিনি তা করেন, তাই না? আল্লাহ কাবা ঘরকে সংরক্ষণ করতে চেয়েছিলেন, যেটি হাজার হাজার বছর ধরে মাটির নিচে ছিল। এরপর আল্লাহ এটাকে পুনরুদ্ধার করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। এখন হাজার হাজার বছরের মূর্তি পূজার পরেও আল্লাহ এটাকে পুনরুদ্ধার করতে পারেন। আল্লাহ যদি কোনো কিছুর অস্তিত্বকে বিলীন করে দিতে চান, আল্লাহ যদি আপনাকে জানাতে না চান যে আসহাবুল কাহফের মানুষেরা কোথায় ছিলেন, আপনি তা জানবেন না। আপনি চাইলে তুরস্ক গিয়ে দেখতে পারেন অথবা অন্য কোনো স্থানে খুঁজে দেখতে পারেন। তিনি যদি নূহ আলাইহিস সালামের নৌকার অবস্থান জানাতে না চান, তাহলে আপনি কোনো পর্বতের উপর গিয়ে বলতে পারেন এটা তো এখানে, এটা তো ওখানে। আপনি নিজে যদি জানতে চান যে ইয়াজুজ মাজুজ কোথায় আছে, সেক্ষেত্রে চায়না গিয়ে চীনের মহাপ্রাচীর খোঁড়াখুড়ি করার চেষ্টা করবেন না এটা দেখার জন্য যে তারা সেখানে আছে কিনা। <laughs> তিনি যদি আপনাকে জানাতে চাইতেন তিনি বলে দিতেন। মানুষ জুলকারনাইনের প্রাচীরটি খোঁজার জন্য প্রত্নতাত্ত্বিক গবেষণা করতে চাইছে। থামুন, নিজেকে সংযত করুন। জানেন আমাদের ধর্মে কি ঘটে? প্রথমত আমরা শিরকের দিকে চলে যাই। দ্বিতীয়ত আমরা এমন বিষয় নিয়ে আচ্ছন্ন হয়ে যাই যা আল্লাহ এই উদ্দেশ্যে উল্লেখ করেননি। আমি অতি সাধারণ একটা উদাহরণ দিচ্ছি, কিন্তু এটা চিন্তা করার মতো বিষয়। একজন শিক্ষক আপনাকে পাঠদান করছেন, ধরুন একটা ব্যবসা সম্পর্কিত ক্লাস, আর ব্যবসায় তার বহু বছরের অভিজ্ঞতা রয়েছে, কিন্তু অবসর গ্রহণের পর তিনি শিক্ষকতা করার সিদ্ধান্ত নিলেন। তো তিনি শিক্ষকতা শুরু করলেন। ব্যবসায় খুবই সফল হওয়ার পর তিনি ব্যবসা বিষয়ে পাঠদান করছেন, কিভাবে একটা ব্যবসা পরিচালনা করতে হয়, কোথায় আপনি একটা দোকান শুরু করবেন, কিভাবে আপনি অবস্থান নির্ধারণ করবেন, কিভাবে আপনি সিদ্ধান্ত নেবেন যে দোকান ভাড়াটি যুক্তিসঙ্গত কিনা, আপনার বিপণন কৌশল কি কি হবে, তিনি এই সব বিষয় বর্ণনা করছেন। তখন একজন হাত তুলল আর প্রশ্ন করল, সেই দোকানে কোন কোন রঙের মোজা বিক্রি করা যেতে পারে? অন্যজন বলল, জুতা এবং মোজাগুলো কি ম্যাচিং করে বিক্রি করতে হবে? আর শিক্ষকটি এভাবে তাকিয়ে থেকে বলছেন, তোমরা আমাকে কি জিজ্ঞেস করছো? আমি তোমাদেরকে 30 বছরের অভিজ্ঞতালব্ধ অমূল্য উপদেশ প্রদান করলাম, আমি তোমাদেরকে এই বাস্তব উদাহরণ প্রদান করলাম, আর তোমরা আমাকে মোজার রং নিয়ে প্রশ্ন করছো। কেবলমাত্র এই জিনিসটাই তোমাদের মাথায় আসলো? জানেন এটা তারা কি বোঝাচ্ছে? এই ছাত্রটি যে এখানে বসে আছে, তার বাবা মা তাকে স্কুলে পাঠিয়ে প্রচুর অর্থের অপচয় করছে। এর অর্থ এটাই, কারণ সে মূলত নির্বোধ না, কিন্তু তার মন ভুল গতিপথে চলছে। শিক্ষা গ্রহণের পূর্বে তার মানসিক পুনর্বিন্যাস প্রয়োজন। কোরআন এই মানসিক পুনর্বিন্যাসের কাজটাই করে। কোরআন আমাদেরকে বলে যে তরুণ কিছু মানুষ গুহায় ছিল। আল্লাহ কি তাদের সংখ্যা উল্লেখ করেছেন? না। তিনি বলেছেন কিছু মানুষ বলে এই কথা, কিছু মানুষ বলে ওই কথা। আমিও তা বলতে চাই। তাদের একটি কুকুর ছিল। এটা কি চুয়াওয়া জাতের কুকুর? তাহলে তো এটা খুবই ছোট। এটা কি ধরনের কুকুর? এর গায়ে কি কোনো দাগ ছিল? আর আমাদের ইতিহাসে এমন মানুষ ছিলেন যারা এই ধরনের প্রশ্ন নিয়ে আচ্ছন্ন ছিলেন। কিছু মানুষ ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটি পড়ে আর বলে, অবশেষে জুলাইখার ভাগ্যে কি ঘটেছিল? আল্লাহ যদি চাইতেন তিনি আপনাকে বলতেন। আপনি গোটা সূরাটি মিস করলেন, আর এখন আপনার সকল মনোযোগ জুলাইখার প্রতি। এটা কেমন নির্বুদ্ধিতা! জানেন আমরা কি করি? আমরা কোরআন পাঠ করি এবং সেখানে এমন সব বিষয়ের প্রতি আমরা মনোযোগ দেই যা কোরআন না, আর আমরা এটাকে বলি তাফসীর, মন গড়া তাফসীর। আমরা কোরআন অধ্যয়ন করি, এটা কোরআন না, এটা আল্লাহর কিতাবের প্রতি উপহাস। আপনাদের সামনে হজ সম্পর্কিত এই শিক্ষাগুলো আলোচনা করার কারণ হলো, এই কাবা ঘরটি তাৎপর্যপূর্ণ। আমি খুব বেশি ওমরায় যেতে চাই না, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। আমি হজ করেছি একবার, সম্ভবত আর হজ করা হবে না। এর পেছনে আমার নিজস্ব কারণ রয়েছে। কিন্তু যখন আমি ওমরা করতে যাই, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমি দেখতে পাই যে মানুষ তাওয়াফ করছে আর সেলফি নিচ্ছে। আপনি সেখানে রয়েছেন আর তখনও আপনি নিজ সত্তার উপাসনা করছেন। এভাবেই আমি এটাকে ব্যাখ্যা করি। আমি জানি কিছু মানুষ মর্মাহত হবেন, এতে কিছু আসে যায় না, আমি পরোয়া করি না। আপনি আল্লাহর ঘরে রয়েছেন, যেখানে আপনার বাইরের পৃথিবীর কথা ভুলে যাওয়ার কথা। আপনি পৃথিবীর বিষয়ে আগ্রহী থাকবেন। এটা যদি আল্লাহ চাইতেন তাহলে তিনি তার ঘরটিকে হাওয়াই দ্বীপপুঞ্জে রাখতেন। তিনি সেটাকে ক্যালিফোর্নিয়াতে রাখতেন, যেখানকার আবহাওয়া মনোরম। তিনি এটাকে প্রমোদ বিনোদনপূর্ণ কোনো দ্বীপে রাখতেন, কিন্তু তিনি এটাকে মরুভূমির মাঝে রেখেছেন। কোনো গাছও সেখানে জন্মায় না ভাই, তীব্র দাবদাহ। তিনি আপনাকে কি বলতে চাচ্ছেন? পৃথিবী ভুলে যাও এবং এখানে আসো। পর্যটক হিসেবে এখানে এসো না, আত্মার তৃপ্তির জন্য এখানে এসো না, তোমার রবের জন্য এখানে আসো। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি আপনার ডাকে সাড়া দিয়ে এসেছি। আপনি এমন পোশাক পরবেন যে পোশাকে কবরে যাবেন। আমরা যখন কাবার চত্বরে এবং আরাফার ময়দানে আল্লাহর সামনে দাঁড়াই, আপনারা জানেন এর অর্থ কি, তাই না? এটা বাৎসরিক একটা সম্মেলন, যা হলো বিচার দিবসের একটা মহড়া। কারণ আমরা বিচার দিবসে আল্লাহর সামনে দাঁড়াবো। আপনি সেখানে যাচ্ছেন আর আপনি এরকম, আমি এখন কাবার সামনে রয়েছি, চেক this out guys, আমার জন্য সবাই দোয়া করবেন। এখন আর আপনার মূর্তি পূজার প্রয়োজন নেই, আপনার নিজ সত্তাই যথেষ্ট। নিজ সত্তার উপাসনা, সেলফির উপাসনা। <laughs> সুবহানাল্লাহ।
أرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم.
তুমি কি তাকে দেখেছো যে তার নিজের কামনা বাসনাকে প্রভু বানিয়ে নিয়েছে? এই ধর্মটিকে আমরা এমনটাই বানিয়ে ফেলেছি। এটা তীব্র বেদনাদায়ক। আপনি যদি আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ পান, আমি চাই যে আপনি এই ঘটনাটি স্মরণ রাখুন। আমি চাই যে আপনি সেই রক্তের কথা স্মরণ রাখুন। আমি চাই যে আপনি স্মরণ রাখুন সেই দুঃখ দুর্দশার কথা যা সাহাবীগণ সহ্য করেছিলেন। তারা কোনো প্রমোদ ভ্রমণে যাননি, তারা সেখানে সেলফি তুলতে যাননি, এগুলো তাদের মনে ছিল না। তারা মৃত্যুর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। আর এখন আমাদের সেখানে যাওয়ার সুযোগ হয়েছে তাদের আত্মত্যাগের কারণেই। আমরা কেউ কাবা ঘরের ধারে কাছেও যেতে পারতাম না যদি তারা এই অবদান না রাখত। তো এখন আমরা সন্ধি চুক্তির সর্বশেষ মীমাংসাকারী ব্যক্তিটির আলোচনায় চলে এসেছি। অবশেষে কুরাইশরা তাদের নিজেদের মধ্য থেকে একজনকে প্রেরণ করল আপোষ মীমাংসা করার জন্য। তারা সুহাইল ইবনে আমরকে প্রেরণ করল। সুহাইল বেশ গুরুত্বপূর্ণ। সুহাইল অত্যন্ত ধনী, অত্যন্ত দক্ষ বক্তা। ইসলামের শত্রুতায় সে ছিল অত্যন্ত দক্ষভাষী এবং প্রাঞ্জল। এখনকার সময় হলে সে হয়তো বিখ্যাত কোনো টকশো অথবা পডকাস্টের আয়োজক হতো। অত্যন্ত দক্ষ ভাষী ব্যক্তি। সে জানে কিভাবে মানুষকে কথা দিয়ে চুপ করিয়ে দিতে হয়। সে দক্ষ রাজনীতিবিদও। তার দুজন সন্তান ছিল, আবদুল্লাহ এবং আবু জান্দাল। আমি কিন্তু আপনাদেরকে পরে জিজ্ঞেস করব, সুহাইলের দুই সন্তান, তারা কারা? আবদুল্লাহ এবং আবু জান্দাল। ওকে, সুহাইল বদরে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুরাইশ সেনাবাহিনীতে যোগ দেয়, যদিও সে একজন বিত্তশালী ব্যক্তি। আর তার সাথে ছিল তার ছেলে আবদুল্লাহ। আবদুল্লাহ কুরাইশ বাহিনীর একজন সৈন্য হিসেবে সুহাইলের সঙ্গে ছিল, যে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে বদরের প্রান্তরে।
যখনই তারা শত্রুপক্ষের দেখা পেল, আবদুল্লাহ ছুটে এসে মুসলিম শিবিরে যোগ দিলেন, কারণ তিনি ছিলেন একজন গোপন মুসলিম। সুহাইল কুরাইশ বাহিনীর নেতৃস্থানীয় একজন। আপনার জেনারেলদের একজন সন্তান পালিয়ে শত্রুপক্ষে যোগদান করল, সেটা আপনার জন্য কতটা লজ্জাজনক, সেটা আপনার জন্য কতটা অপমানজনক, তাও আবার যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে। এটা শুধুমাত্র সেনাবাহিনীর মনোবলের জন্যই ক্ষতিকর না, বরং তুমি তো নিজের সন্তানকেই নিয়ন্ত্রণ করতে পারো না, কিভাবে তুমি একটা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে? তুমি এমনকি নিজ ঘরের শৃঙ্খলা রক্ষা করতে পারো না, সেই তুমি গোটা একটা সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষা করবে? আপনারা দেখতে পাচ্ছেন রাজনীতিবিদগণ এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তাদের জন্য অন্য সকল বিষয়ের তুলনায় যে জিনিসটাকে সবচেয়ে বেশি সংরক্ষণ করা জরুরি তা হলো তাদের সুনাম। আর এটা ছিল সুহাইলের সুনামের জন্য অনেক বড় একটা আঘাত। আবদুল্লাহ যোগ দিল শত্রু শিবিরে। শুধুমাত্র আবদুল্লাহ শত্রু শিবিরে যোগ দেয়নি, সুহাইল ইবনে আমর আদ-দাউসি বদরের যুদ্ধে বন্দীও হলো। তো সে এখন যুদ্ধবন্দী। আর ধারণা করুন তো, বন্দী অবস্থায় তার প্রহরী কে হতে পারে? আবদুল্লাহ। এরপর আবদুল্লাহ এটাও নিশ্চিত করেছে যে তার হাতের বাঁধনটা যাতে বেশ শক্ত হয়। ফাশুদ্দুল ওয়াসাক, শক্ত করে বাঁধো। সুবহানাল্লাহ। এটা ছিল সুহাইলকে মুক্ত করে দেওয়ার আগে। তখন সুহাইল বন্দী অবস্থায় ছিল, তাকে মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু তাকে মুক্তি দেওয়ার আগে একটি ঘটনা ঘটেছিল, আর সেই হাদিসটি আমি আপনাদের পাঠ করে শোনাবো। ওমর ইবনে খাত্তাব জানতেন যে সুহাইল কত ভালো বক্তা। তো যখন সে যুদ্ধবন্দী ছিল, তিনি বললেন, দাআনি আনজিউ সানিয়াতা সুহাইল ইবনে আমর ওয়া ইয়াদলাউ নিসানাহু, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি সুহাইলের সামনের দাঁত দুটি উপড়ে ফেলতে চাই এবং তার জিহ্বা ছিঁড়ে ফেলতে চাই। কেন? ফালা ইয়াকুমু আলাইকা খতিবান ফি মাউতিনিন আবাদা, যাতে সে আপনার বিরুদ্ধে কখনো কোথাও আর বক্তব্য দিতে না পারে, যাতে তার আর বক্তৃতা দানের সামর্থ্য না থাকে। কারণ এটা ছিল উমরের সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন,
لا أمثل به.
আমি তার আকৃতিকে বিকৃত করব না। প্রাচীন আরবি ভাষায় তামসিল অর্থ বিকৃত করা। প্রকৃতপক্ষে এর আক্ষরিক অর্থ হলো কারো দ্বারা দৃষ্টান্ত স্থাপন করা। কারণ আপনি যখন বিকৃত আকৃতির কোনো মানুষ দেখেন, কেউ একজন তার দ্বারা দৃষ্টান্ত স্থাপন করেছে, সে তাকে হত্যা করেনি, বরং সে তার আকৃতিকে বিকৃত করেছে, তাই না? অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
لا تمثلوا نامة الله.
আল্লাহর নাজুক সৃষ্টিগুলোকে বিকৃত করো না, অর্থাৎ জীবজন্তু। মানুষ তো দূরের কথা, জীবজন্তুকে বিকৃত করার অনুমতিও আমাদের নেই। তো তিনি বললেন, আমি তার দ্বারা দৃষ্টান্ত স্থাপন করব না, আমি তার আকৃতি বিকৃত করব না, আর আমি যদি তা করি আল্লাহ আমার আকৃতি বিকৃত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন। তিনি আরো বলছেন, ওয়া ইন কুনতু নাবিয়্যান, যদি আমি নবীও হই আল্লাহ আমার আকৃতি বিকৃত করবেন। আমরা এরকমটা করি না। আমরা নির্যাতন করে দাঁত তুলে ফেলি না, নখ তুলে ফেলি না, আর চোখ উপড়ে ফেলি না। কারো গায়ে অ্যাসিড নিক্ষেপ করে আমরা নির্যাতন করি না, যা অন্যরা করে থাকে। আর তারপর তারা আবার জেনেভা কনভেনশনের কথা বলে। এটা মূলত জাহান্নাম কনভেনশন। এই কনভেনশন কোথায়? এগুলো কি ধরনের মানবাধিকার? সুহাইল ছিল ইসলামের প্রধান শত্রুদের একজন।
আর ওমর ইবনুল খাত্তাব এভাবে তাকে শাস্তি দিতে চেয়েছিলেন, কিন্তু নবীজি বললেন না, আমরা এরকম করব না, আমরা এরকম করি না। এখন সুহাইল ইবনে আমর সম্পর্কে আরেকটা বিষয় আপনাদের জানা উচিত। সুহাইলের আগে আরেকজন ব্যক্তি এসেছিল, তার নাম মিকরাজ। আর মিকরাজের বিষয়টা ছিল, আপনারা জানেন কিছু মানুষ ভালোভাবে বক্তব্য উপস্থাপন করতে পারে না, তারা নিজেদেরকে ভালোভাবে প্রকাশ করতে পারে না, যার ফলে তারা কথায় কথায় অভিশাপ দেয়। আপনারা হয়তো এরকম মানুষ দেখেছেন, তারা এমনকি একথাও বলতে পারে না যে আমি আইসক্রিম খেতে চাই। তারা বলে আমি পিপ আইসক্রিম পিপ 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 খেতে চাই পিপ। তাদের জন্য অভিশাপ শব্দ হলো ক্রিয়াপদ। এটা বিশেষ্য, এটা বিশেষণ, এটা অব্যয়, এটা মুবতাদা, এটা খবর, এটা জার, এটা মাজরুর, এটা মুদাফ, এটা মুদাফ ইলাই। গোটা বাক্য জুড়ে এটা। এই লোকগুলো জানে না যে কিভাবে নিজেকে শব্দের মাধ্যমে প্রকাশ করতে হয়, তাই তারা নোংরা ভাষা ব্যবহার করে মনের ভাব প্রকাশ করে। মিকরাজ ছিল তেমন একজন লোক। মীমাংসার জন্য প্রথমে মিকরাজ এসেছিল, আর নবীজি জানতেন যে এই আলোচনা ফলপ্রসূ হবে না। এই হলো সেই বর্ণনা।
فأشرف عليهم قال النبي صلى الله عليه وسلم: هذا مكرز وهو رجل فاجر.
মিকরাজ কাছে আসছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা মিকরাজ, সে একজন জঘন্য ব্যক্তি, সে একজন নিকৃষ্ট এবং অপ্রকৃতিস্থ ব্যক্তি। ফাজআলা ইউকাল্লিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলা শুরু করলো। আর এই ধরনের ব্যক্তির সাথে আলোচনা খুব বেশি অগ্রসর হয় না, সে আলোচনার উপযোগী মানুষ না।
فبينما هو يكلمه إذ جاء سهيل بن عمرو.
অর্থাৎ যখন তিনি আলোচনা করছিলেন সুহাইলকেও আসতে দেখা গেল। আপনারা সুহাইল সম্পর্কে কিছু বিষয় জেনে গিয়েছেন। সুহাইলের দুই সন্তান ছিল, একজন আব্দুল্লাহ। আর আব্দুল্লাহর সাথে কি ঘটেছিল? তিনি মুসলিম হয়ে গিয়েছিলেন। এরপর তিনি সুহাইলের প্রহরী হিসেবেও দায়িত্বরত ছিলেন। আমরা অপর সন্তান আবু জান্দাল সম্পর্কে জানি না। সুহাইল যখন বদরের বন্দিদশা থেকে মুক্ত হয়ে মক্কায় ফিরে গেল, সে বুঝতে পারল যে আবু জান্দালও মুসলিম হয়ে গিয়েছে। বাংলায় একটা কথা আছে, সোনায় সোহাগা, এটা যেন নূরুন আলা নূর। এক সন্তান তাকে যুদ্ধক্ষেত্রে অপমানিত করলো, আর অন্য সন্তানও নিজ বাড়িতেই অপমানিত করলো। তো আবু জান্দালকে সে কি করলো? সে আবু জান্দালকে শিকল দিয়ে বাঁধলো, তাকে একটি কক্ষে বন্দী করলো এবং 2 থেকে 4 বছর যাবৎ তাকে প্রত্যহ প্রহার করেই যাচ্ছিল। ইসলাম ত্যাগ করার জন্য তাকে বন্দী করে নিয়মিত প্রহার করা হতো। তার নিজের সন্তান, সে নিজে তাকে বন্দী করে রেখেছিল। এই ধরনের মানুষ সহসাই ভুলে যায় যে তার কোনো সন্তান আছে, কারণ আপনার প্রথম সন্তান হলো আপনার অহংকার, আর আবদুল্লাহর ইসলাম গ্রহণ ছিল তার সেই অহংকারের জন্য একটি বড় আঘাত। সেই বড় সন্তানের পরে আপনার অহংকারটি ধরে রাখার জন্য আপনি আপনার অন্য সকল সন্তানকেও কুরবানি করতে প্রস্তুত। বিষয়টা বুঝতে পারছেন? তো সে তার সন্তানকে বন্দী করলো এবং নির্যাতন চালালো ইসলাম ত্যাগ করার জন্য। কয়েক বছর কেটে গেল, আর আবু জান্দালের উপর নির্যাতন চলতেই থাকলো। মুসলিমগণ এটা জানতেনও না, কারণ তিনি গোপনে মুসলিম হয়েছিলেন। তো যখন এই আপোষ মীমাংসা চলছিল, আমরা এই খবরটা জানতামও না। তো এখন সুহাইল হুদাইবিয়াতে আসলো। সুহাইল যখন আসছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসের বর্ণনা অনুযায়ী, লাকাদ সাহুলা লাকুম মিন আমরিকুম। সাহুলা এবং সুহাইল শব্দ দুটি সম্পর্কযুক্ত। সুহাইল অর্থ সহজ, সহজতা, যেমন সাহল, তাই না? তো তিনি বললেন সুহাইল আসছে, তোমাদের বিষয়গুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে, সুহাইলের সাথে মীমাংসার আলোচনাটা সহজ হবে, ঠিক আছে?
তো আলোচনাটা এখন শুরু হলো।
فجاء سهيل بن عمرو وقال: هاتي اكتب بيننا وبينكم كتابا.
ঠিক আছে, একটা কাগজ নিয়ে আসুন, আসুন আমাদের মধ্যে মীমাংসার বিষয়টি লিপিবদ্ধ করি। সে এসে কোনো আনুষ্ঠানিকতা দেখাচ্ছে না, আমি এখানে, আসুন সময়ের অপচয় না করি, কাগজ নিয়ে আসুন, আসুন কিছু বিষয় লিখে ফেলি। এভাবেই সে শুরু করেছে। ওকে।
فدعا النبي صلى الله عليه وسلم الكاتب.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখককে আসতে বললেন। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলে দিচ্ছেন লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। সুহাইল বলল,
أما الرحمن فوالله ما أدري ما هو.
সে বলল, এই আর রহমানের বিষয়ে আমি আল্লাহর শপথ করে বলছি, আমি জানি না যে এটা কি। এটাই তার মনোভাব। প্রথমে সে এই কথাই বলল, আমি জানি না এই আর রহমানটা কি। ওয়ালাকিন উকতুব বিসমিকা আল্লাহুম্মা, বরং লেখো আপনার নামে শুরু করছি ও আল্লাহ, বিসমিকা আল্লাহুম্মা। এটা পরিবর্তন করো, আমি এই বিসমিল্লাহির রহমানির রহিম শুনতে চাই না, লেখো বিসমিকা আল্লাহুম। ঠিক আছে? তো যখন সে এই কথা বলল,
فقال المسلمون: والله لا نكتبها إلا بسم الله الرحمن الرحيم.
1400 মুসলিম সেখানে উপস্থিত, যাদের সকলেই মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন, উসমানের কথিত মৃত্যুর বদলা নেবার জন্য। প্রসঙ্গক্রমে তারা মক্কা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন। এই অংশে কি ঘটেছিল আমি এখনো বলিনি। তারা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু যখনই তারা রওনা হবেন ঠিক তখনই উসমান ফিরে আসলেন। তাদের অবস্থা, আমরা উসমান হত্যার প্রতিশোধ নিব। কিন্তু এরপরও সমস্ত ক্রোধ তাদের মধ্যে জমা ছিল। বুঝতে পারছিলেন না কিভাবে এই ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন, যার কারণে তারা উসমানের প্রতিও রাগান্বিত হয়ে উঠলেন। তারা বললেন, তুমি তো তাওয়াফ করে এসেছো। তিনি বললেন, আমি তো তাওয়াফ করিনি, তোমরা কি বলছো এসব? তো একটা উত্তেজনা কাজ করছিল, ইতিমধ্যেই সেখানে মৃত্যুর জন্য প্রস্তুত একটা পরিস্থিতি বিরাজ করছিল, তাই না? আর এখন এই লোক এসে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে না, লেখো বিসমিকা আল্লাহুম। মুসলিমগণ বললেন, আল্লাহর শপথ, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া আর কিছু লিখব না।
فقال النبي صلى الله عليه وسلم: اكتب باسمك اللهم.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিখো আপনার নামে শুরু করছি ও আল্লাহ, বিসমিকা আল্লাহুম। মুসলিমদের অবস্থা এরকম, তিনি একজন কাফেরের কথা শুনলেন, তিনি সুহাইলের কথা শুনলেন। সুহাইল তো আমাদের যুদ্ধবন্দী ছিল, তার দুই ছেলে আমাদের পক্ষে, আর আমরা তার কথা শুনব, বিসমিকা আল্লাহুম্মা লিখব। এটা শকওয়েভের মতো আঘাত করলো। আপনাদেরকে একটা বিষয় স্মরণ করিয়ে দিই, হুদাইবিয়ার সেই শুষ্ক কূপটির কথা মনে আছে, যেটিতে পানিতে ভরে উঠেছিল? আর যখন সেটি পানিতে পূর্ণ হয়ে গিয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু একটা বলেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহর শপথ, তারা যাই আমার কাছে চাইবে আমি তাদেরকে তা দিয়ে দিব, যদি তা হারাম না হয়।